আসসালামু আলাইকুম। আজকে আপনাদের Vivo Bangladesh মোবাইলের দুর্নীতি দেখাবো। সো ওনারা জানুয়ারির ষোলো তারিখে একটা ইভেন্ট আয়োজন করে, যেই ইভেন্টে ওনারা বিজয়ী ঘোষণা করেছিল আমাকে, মানে লাইভ ইভেন্ট ছিল। এটা হচ্ছে ভিভো বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ, যেটা হচ্ছে সাতাশ মিলিয়ন লাইক আছে। এটার এই মেসেজ অপশন আমরা যাচ্ছি, এই তো ওনাদের মেসেজ অপশন। আমি ফার্স্ট থেকে দেখাচ্ছি আপনাদের। সো আমি বিজয়ী হয়েছিলাম লাইভ ইভেন্টে V twenty three five G ফোনে। ওনারা আমাকে জানিয়েছিল, একটা আপু আমাকে মেসেজ দিয়েছিল যে আমি বিজয়ী হয়েছি। তারপরে আমি ওনাদের পেজে নক দিলাম, পরে ওনারা মানে অনেক পরে রিপ্লাই দিল, বলল যে ভিভোর সাথে থাকার জন্য ধন্যবাদ। আচ্ছা এটা না, এই যে হ্যালো, ভিভো বাংলাদেশের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ আপনাকে। আপনি অভিনন্দন স্যার, আপনি আমাদের লাইভ ইভেন্টে বিজয়ী হয়েছেন। অনুগ্রহ করে আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটি আমাদের সাথে শেয়ার করুন। সো আমি বলে দিচ্ছি, লাইভ ইভেন্টের বিজয়ী একজন হওয়ার কথা, সেখানে বিজয়ী একজন, জাস্ট সেখানে মোবাইলটা গিভওয়ে করবে। তাদের যে নতুন ফোন আসছে কমেন্ট করে একজন ওই মোবাইলটা বিজয়ী হতে পারবে। সো এখানে আমার নাম ঠিকানা একশো বার দিলাম, ঠিক আছে। তারপর ওনারা বললো যে হ্যাঁ, ভিভো বাংলাদেশের সাথে থাকার জন্য ধন্যবাদ, অভিনন্দন স্যার, আমাদের কনসার্টে আপনার সাথে যোগাযোগ করে। আচ্ছা যোগাযোগ করলো, ঠিক আছে। কিন্তু ওরা কিছুদিন পরে ওনাদের ফেসবুক থেকে একটা আরেকজনকে উইনার ঘোষণা করে। আচ্ছা এখান থেকে দেখাচ্ছে না, এই যে দেখাচ্ছি, উইনার ঘোষণা করে হচ্ছে এই যে ওনাকে, নাসিরউদ্দিন হৃদয়। সো আমি ওনাদেরকে জানতে চাই যে এখানে দুইটা দুই রকম কথা বলছে। একবার দেখেন বলছিল যে বিজয়ী হয়েছেন আমাদের লাইভ ইভেন্টে বিজয়ী, বিজয়ী মানে কি একজন, তার মানে কি আমি মোবাইল জিতেছিলাম। তো এখানে আবার ওনার মেসেজ দিয়ে বলতেছে আপনি ভিভোর পক্ষ থেকে একটি শুভেচ্ছা গিফট পাবেন, আপনি শর্ট লিস্টের অন্তর্ভুক্ত হওয়ার কারণে আপনি শুভেচ্ছা গিফট পাবেন। সো আমি এখানে শুভেচ্ছা গিফট কিভাবে পাবো? একটু আগেই যারা বলল আমি বিজয়ী হয়েছি ওনাদের লাইভ ইভেন্টে, সো একটু পরে ওনারা বলতেছে যে আমি নাকি শুভেচ্ছা গিফট পাবো। সো আমি একটা রিপ্লাই দিয়েছি ওনাদের আপনাদের লাইভ ইভেন্টে লেখা ছিল কমেন্ট করুন আর জিতুন আমাদের new mobile V twenty three five G, আর কোনো গিফটের কথা উল্লেখ ছিল না। তার মানে গিফট একজন পাবে। তাহলে আপনারা একবার বলতেছেন আমি বিজয়ী, আবার বলতেছেন আপনি শুভেচ্ছা গিফট পাবেন। দুই কথা দুই রকম। বিজয়ী একজন হওয়ার কথা হলে নাসিরুদ্দিন রনি সরি নাসিরুদ্দিন হৃদয় আর আমি দুইজন বিজয়ী হই কিভাবে? আপনারা আমাকে বিজয়ী ঘোষণা করে আরেকজনের পিক দিয়ে ফেসবুকে বিজয়ী বানালেন। বিজয়ী যদি উনাকেই বানানো হয় তাহলে আমাকে কেন বিজয়ী বানালেন আপনারা? আর যদি বিজয়ী হই, যদি আমি বিজয়ী হই তাহলে উনাকে বিজয়ী বলেন কিভাবে? সো ওনারা কোনো রিপ্লাই দেয়নি। এই হচ্ছে ভিভোর দুর্নীতি। ওনারা সবসময় নিজেদের মানুষ যারা আছে, মানে নিজেদের কাছের মানুষ বা নিজেদের রিলেটিভ যারা আছে তাদেরকে ওনারা বিজয়ী ঘোষণা করে থাকে। সো আমি বিজয়ী হয়েও আমি গিফটটি পাচ্ছি না, আমাকে দিবে ওনাদের টি শার্ট, হেডফোন, ওনাদের গ্যাজেট আইটেম যেগুলো আছে সেগুলো থেকে কিছু সামথিং সামান্য গিফট দিয়ে দিবে। কিন্তু আপনারা আমাকে বিজয়ী করে আপনারা আবার সেই গিফট থেকে আমাকে বঞ্চিত করে আপনারা এই মানে নর্মাল গিফট দিবেন, এটা তো হয় না। আপনারা তো নিজেরাই লেখা ছিল যে এখানে একজন বিজয়ী হবে। সো কেন আপনারা এখন দুই নম্বরে করতেছেন? একটা ভালো কোম্পানি হয়েও, বাংলাদেশের একটা নামকরা বিখ্যাত মোবাইল কোম্পানি হয়েও আপনারা কাস্টমারদের সাথে লাইভ ইভেন্টেও দুর্নীতি করেন। এগুলা কি, এগুলা এগুলোদের বিচার আমরা কার থেকে পাবো? সো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র এবং দেখিয়ে দিন ভিভোর দুর্নীতি।